আপনি যদি এখনও পুরানা CapCut টা ব্যবহার করেন, যেখানে ইফেক্ট টেমপ্লেট কিছুই আসে না, ভিডিও সেভ করতে গেলে নো ইন্টারনেট দেখায় বা ভিডিও সেভ হওয়ার পরে ভিডিওর মধ্যে লোগো চলে আসে, তাহলে এক্ষুনি আপনার পুরনো CapCut টাকে ডিলিট করে ফেলে। বাট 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 আমি আপনাকে দিচ্ছি CapCut এর প্রো ভার্সনটা, যেখানে পাবেন CapCut এর সকল ইফেক্ট ও টেমপ্লেট ফ্রিতেই। এছাড়াও ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকবে না এবং ভিডিও সেভ করার সময় কোনো নো ইন্টারনেট সমস্যাও আসবে না এবং একেবারে এইচডিতে আপনারা ভিডিওটা সেভ করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের পর থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই ফ্রিতে CapCut টা ব্যবহার করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বরাবরের মতন আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ইনেবল করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না যেন, এবং ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন এখন ভিডিওটা শুরু করা যায়। Welcome back to my mobile home scene. তো বন্ধুরা, CapCut এর প্রো ভার্সনটা আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনারা সেটআপগুলো করবেন তা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই যে এই CapCut এর কী কী সুযোগ সুবিধাগুলো থাকছে এবং এই CapCut এর ইফেক্টগুলো আমি ফ্রিতে ব্যবহার করতে পারছি কিনা। তো বন্ধুরা, এই CapCut এ কিন্তু আপনাদের কোনো রকম VPN connect করতে হবে না, VPN ছাড়াই কিন্তু আপনারা ইফেক্ট টেমপ্লেটগুলো একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু ভিডিওটা একবারে এইচডিতে সেভ করতে পারবেন। তো প্রথমে আমি এখানে একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি, দেন এখান থেকে আমি এখন চলে যাচ্ছি ইফেক্টে। তো ইফেক্টে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো ইফেক্ট আছে সবগুলো ইফেক্টই কিন্তু দেখাচ্ছে এবং সবগুলো ইফেক্টই কিন্তু একদম ফ্রি, এখানে কোনো ইফেক্টের উপরে কিন্তু প্রো লেখাটি নেই। তো এখান থেকে আপনারা যেটা ইচ্ছা সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে একটি ইফেক্ট সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইফেক্টটা কিন্তু আমার ভিডিওর উপর অ্যাপ্লাই হয়ে গেছে। পাশাপাশি আপনারা যারা CapCut দিয়ে ভয়েস এডিটিং করেন তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, আপনারা কিন্তু আগের মতনই CapCut থেকে সাউন্ডগুলো বা ভয়েসটা এডিটিং করতে পারবেন। এবং আপনাদের অনেকেরই কিন্তু ভিডিওর মাঝখানে মানে এক ভিডিও থেকে আরেক ভিডিও পরিবর্তন হতে আপনাদের টেমপ্লেট ব্যবহার করতে হয়, তো আপনারা কিন্তু এখান থেকে সব টেমপ্লেটগুলো ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সব এডিটিংগুলো কিন্তু আপনারা একদম ফ্রিতে এডিটিং করতে পারবেন। এবং এখানে যদি আপনারা ভিডিওটা একটু স্পটের দিকে যান তাহলে এখানে দেখতে পাবেন ভিডিওটা কিন্তু আপনারা একবারে হাই কোয়ালিটিতে সেভ করতে পারবেন। পাশাপাশি এখানে নিচে দেখতে পাচ্ছেন নো ওয়াটারমার্ক, কিন্তু মানে আপনাদের ভিডিওতে কোনো ওয়াটারমার্কও থাকবে না। তো আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন চলেন আমি আপনাদের দেখাই যে আপনারা কি কৌশল খাটিয়ে CapCut টা সেটিংস করলে আপনারা CapCut টা ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং CapCut এর যেই নতুন ভার্সন অ্যাপটি আছে সেটি আপনারা কোথায় পাবেন। তো সর্বপ্রথম আপনাদের CapCut টা সেটিংস করে দেখাবো। এই সেটিংস করার জন্য আপনারা কি করবেন, সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাবেন, এই থ্রি ডট আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখান থেকে নিউ ইনকগনিটো ট্যাব, মানে আপনারা প্রথমেরটা নেবেন না, 2 নম্বর যেটা আছে সেই ট্যাবটি আপনারা ওপেন করে নেবেন। দেন এখানে আপনারা সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লিখে দিবেন CapCut সাইনিং লিঙ্ক। দেন গাইস এখানে CapCut এর যেই অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি চলে আসবে। এখান থেকে আপনারা প্রথম লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনটা কিন্তু একটু ঝাপসা লাগতেছে, কারণ এই কাজগুলো কিন্তু অলরেডি আমি আমার ফোনে করে রাখছি। এটা আমি একটা অন্য ফোন থেকে দেখাচ্ছি, যার জন্য কিন্তু স্ক্রিনটা একটু ঝাপসা দেখাচ্ছে। আশা করছি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো গাইস এখানে এরকমের একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে গুগল, Tiktok, Facebook এবং নাম্বার দিয়ে সাইন আপ করতে বলবে। আপনারা এই চারটা মাধ্যমে কিন্তু কখনোই এখানে সাইন আপ করবেন না, তাহলে কিন্তু আপনারা CapCut টা ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে নিচে দেখেন একটা ফাঁকা ঘর আছে যেখানে লেখা আছে লগ ইন জিমেল। তো আপনাদের এখানে একটি টেম্পোরারি জিমেল দিয়ে লগ ইন করতে হবে। ওকে গাইজ, জিমেলটা ক্রিয়েট করার জন্য আপনারা আবারও চলে যাবেন প্লাস আইকনে। প্লাস আইকনে গিয়ে আপনারা সার্চ করে দিবেন টেম্প মেল লিখে। তো টেম্প মেল লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা প্রথম লিঙ্কের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। সো গাইজ, প্রথম লিঙ্কের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিন্তু অটোমেটিক একটি টেম্পোরারি জিমেল ক্রিয়েট হয়ে যাবে। আপনারা জাস্ট এখান থেকে এই জিমেলটা কপি করে নেবেন। সো গাইজ, জিমেলটা কপি করার পর উপরে প্লাস আইকনের পাশে একটা ঘর আছে, এই ঘরের উপরে একটি ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা চলে যাবেন CapCut সাইনিং পেজে। দেন এখানে আপনারা জিমেলটা পেস্ট করে দেওয়ার পর কন্টিনিউর উপর একটি ক্লিক দিয়ে দিবেন। সো গাইস, কন্টিনিউর উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনারা একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা আপনারা মনে রাখবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে একটি ফাঁকা ঘর পাবেন, এখানে একটি টিকমার্ক বসে সাইন আপের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের জন্ম তারিখটা বসিয়ে দিবেন। প্রথমে বছর দিবেন, তারপর মাস দিবেন এবং লাস্টে দিন দিবেন। দেন এখান থেকে আপনারা নেক্সটের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন গাইস, এখানে কিন্তু আপনাদের একটা ভেরিফিকেশন কোড বসাইতে হবে। তো এই কোডটা কিন্তু আপনাদের টেম্পোরারি জিমেলের মধ্যে চলে এসেছে। তো কোডটি পাওয়ার জন্য আপনারা আবারও চলে যাবেন ব্রাউজ হিস্টোরিতে। ব্রাউজ হিস্টোরি যাওয়ার পর এখান থেকে আপনারা টেম্পোরারি জিমেলের ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। দেন একটু স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাবেন এখানে কিন্তু CapCut থেকে একটি মেসেজ চলে এসেছে। এই মেসেজের উপর ক্লিক করে আবারও একটু স্ক্রল ডাউন করলে কিন্তু আপনারা কোডটি দেখতে পাবেন। কোডটি এখান থেকে জাস্ট আপনারা কপি করে নেবেন। দেন এখানে আপনারা আবারও চলে যাবেন ব্রাউজ হিস্টোরিতে। ব্রাউজ হিস্টোরিতে যাওয়ার পর এখান থেকে আপনারা CapCut এর ট্যাবটি ওপেন করে নেবেন এবং আপনারা যে কোডটি কপি করে নিয়ে আসলেন সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। ওকে গাইস, অলরেডি কিন্তু আপনাদের এই পেজে সাইনিং কমপ্লিট হয়েছে। এখন এখানে আপনারা উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাবেন, এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে এখানে ডেস্কটপ সাইটটাকে ইনেবল করে দিলেই কিন্তু আপনাদের সামনে CapCut এর যে ইন্টারফেসগুলো আছে সেগুলো ওপেন হয়ে যাবে। সো গাইস, আপনাদের কিন্তু এই পেজটা সেট আপ করা কমপ্লিট। এখন আপনাদের মূল কাজ হচ্ছে CapCut এর প্রো ভার্সনটা ডাউনলোড করা। আর CapCut এর প্রো ভার্সনটা কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে বা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনেও কিন্তু টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন্ট হবেন। দেন এখানে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা CapCut এর প্রিমিয়ার ভার্সনটা। সেখান থেকে আপনারা CapCut এর প্রিমিয়ার ভার্সনটা ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু আপনারা CapCut ছাড়াও অন্য সকল অ্যাপসেরই প্রিমিয়ার ভার্সনগুলো পেয়ে যাবেন, আপনারা চাইলে কিন্তু সেগুলো খুব সহজে ডাউনলোড করতে পারেন। সো গাইস, CapCut টা আপনাদের ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা CapCut টা ইনস্টল করে নেবেন। CapCut টা ইনস্টল হয়ে গেলে ওপেনের উপর ক্লিক করে এখানে আপনারা যে ম্যান আইকনটা দেখতে পাবেন, এই ম্যান আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে আপনারা চারটা অপশান পেয়ে যাবেন। এখানে 3 নম্বরে যে অপশানটি আছে লগ ইন উইথ জিমেল, আপনারা এই অপশানের উপরে একটি ক্লিক দিয়ে দেবেন। দেন একটু আগে আপনারা যে টেম্পোরারি জিমেলটা কপি করেছিলেন বা যেটা দিয়ে আপনারা কম বাজারে অ্যাকাউন্ট খুলেছেন, সেই টেম্পোরারি জিমেলটা এখানে পেস্ট করে দিবেন। দেন এখানে আপনারা যে পাসওয়ার্ডটা সিলেক্ট করেছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনারা কন্টিনিউর উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। ওকে গাইস, আপনাদের কিন্তু সব কাজগুলো করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ভিডিওটা একটু তাড়াহুড়ো করেছি কারণ ভিডিওটা যাতে একটু ছোট হয়। তো এই কাজগুলো করার পর কিন্তু আপনারা সবগুলো ইফেক্ট টেমপ্লেটই ব্যবহার করতে পারবেন এবং নো ইন্টারনেট সমস্যা ছাড়াই কিন্তু ভিডিওটা সেভ করতে পারবেন। তো এরপরেও যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় তাহলে আপনারা এক কাজ করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি একটা ভিপিএন দিয়ে রাখছি, ভিপিএনটার নাম হচ্ছে মিলেন ভিপিএন, যেটি কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ইনেবল করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।